আপনার নামেই আছে গোপন শক্তি। জানুন কিভাবে Unlock করবেন Ism-e-Azam ও নামের রহস্য। আপনি কি জানেন আপনার নিজের নামেই এক অদৃশ্য গোপন শক্তি লুকিয়ে আছে? হ্যাঁ, এমনই একটি রহস্যময় সত্য যা কেবলমাত্র কিছু সুফি, আউলিয়া এবং আধ্যাত্মিক সাধকেরাই জানতেন। আজ সেই পর্দা উঠছে। আপনার নাম, আপনার জন্ম, এমনকি আপনার উচ্চারিত শব্দ, এর প্রতিটিতে রয়েছে স্পিরিচুয়াল ফ্রিকোয়েন্সি, ডিভাইন কোড এবং শক্তিশালী এক ইলাহি রহস্য। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনার নামের মধ্যেই লুকিয়ে আছে ইলমুল হিকমার Ism-e-Azam এবং আপনি কিভাবে এই শক্তি Unlock করে জীবন বদলে দিতে পারেন। পার্ট 1, নামের গোপন রহস্য। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, তিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন এবং প্রত্যেকটি জিনিসকে একটি নির্দিষ্ট পরিমাণে নাম ও সত্তা দিয়েছেন। সূরা তাহা আয়াত 50। মানুষের নাম শুধু ডাকে ব্যবহারের জন্য না, এটা এক ধরনের রুহানি সত্তা, স্পিরিচুয়াল আইডেন্টিটি। প্রতিটি নামের ভেতরে রয়েছে এক ধরনের আলোর কম্পন, ডিভাইন ভাইব্রেশন, যার প্রতিফলন পড়ে সেই ব্যক্তির চরিত্র, ভবিষ্যৎ, এমনকি তাকদিরের ওপরও। সুফিদের মতে নামের মধ্যে তিনটি স্তরের রহস্য লুকিয়ে থাকে। ১. হরুফের শক্তি। প্রতিটি অক্ষর আলাদা জ্যোতিষীয় ও রুহানি মানে বহন করে। ২. অর্থের শক্তি। নামের ব্যাকরণিক অর্থ যেভাবে আত্মায় প্রভাব ফেলে। ৩. ইসমে আজমের মিল। যদি কোনো নাম আল্লাহর কোনো গুণবাচক নামের সাথে মিল খায়, সেটি ইলাহি শক্তির দরজা খুলে দেয়। পার্ট 2, ইসমে আজম এবং আপনার নাম। ইসমে আজম মানে আল্লাহর সর্বশ্রেষ্ঠ নাম, যে নাম দ্বারা ডাকলে দোয়া প্রত্যাখ্যাত হয় না। হাদিসে এসেছে আল্লাহর ৯৯টি নাম রয়েছে, যে ব্যক্তি সেগুলো মুখস্থ রাখবে সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী। কিন্তু কিছু সুফি আউলিয়া বলেন আল্লাহর নির্দিষ্ট কিছু নাম আছে যেগুলো একজন মানুষের জন্মগত নামের সাথে মিলে গেলে সে ওই নামের ইলাহি শক্তি নিজের জীবনে বহন করতে পারে। উদাহরণ, যদি কারোর নাম হয় রহিমা, তবে তার ভেতরে আল্লাহর নাম আর রহিমের দয়ার তেজ কাজ করে। নূর, হক, রাফিক, আলী, কারিম এগুলো সব আল্লাহর গুণবাচক নাম এবং এগুলো যার নামের অংশ তার মাঝে সেই গুণের শক্তি থাকে। সুফি তাফসিরে বলা হয় যে তার নিজের নামের ভেতরে আল্লাহর কোনো গুণ খুঁজে পায়, সে যদি সেই গুণে নিজেকে সংস্কার করে তবে তার ওপর আল্লাহর রহমত ঝরে পড়ে। পার্ট 3, নামের রহস্য কিভাবে Unlock করবেন। 1. আপনার নাম বিশ্লেষণ করুন। কোন কোন হরফ দিয়ে শুরু, কি অর্থ বহন করে, কোনো আল্লাহর নামের মিল আছে কি? 2. আপনার ইসমে আজম খুঁজুন। নিজের নামের হরফের ওপর ভিত্তি করে উপযুক্ত ইসমে আজম নির্ধারণ করতে হয়। এক্ষেত্রে একজন অভিজ্ঞ আধ্যাত্মিক পথপ্রদর্শকের সাহায্য নেওয়া উত্তম। 3. দিক নির্দেশিত আমল। প্রতিদিন সেই ইসমে আজম 33, 66 বা 100 বার করে পড়া। ফজর বা তাহাজ্জুদ সময় সবচেয়ে উপযুক্ত। শুরুতে দরুদ শরীফ, শেষে দরুদ শরীফ। অন্তরে বিশ্বাস রাখতে হবে যে এই নাম আপনার আত্মার জন্য Unlock কি। কিছু পরামর্শ।
নিজের নাম পরিবর্তন না করে বরং নামের ভেতরের শক্তিকে উপলব্ধি করা। সন্তানদের নাম রাখার সময় এই বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। পার্ট 4, বাস্তব অভিজ্ঞতা ও সুফি দৃষ্টিভঙ্গি। একজন প্রাচীন সুফি দরবেশ লিখেছেন, আমি যখন আমার মুরিদের নাম উচ্চারণ করতাম তখন বুঝতে পারতাম সে কি নিয়ে জন্মেছে, কারণ নামেই ছিল তার নিয়তি। এমন বহু অলৌকিক কাহিনী রয়েছে। একজন মহিলা যার নাম ছিল নাজাত, সে আত্মহত্যা করতে গিয়েও অলৌকিকভাবে বেঁচে যায়। একজন দরবেশের নাম ছিল সাবুর, যার সবর ও ধৈর্য এমন ছিল যেটা তার নামের অর্থের সাথে শতভাগ মিলে যেত। এগুলি শুধু কাকতালীয় না, বরং রুহানিয়তের গভীর কোডিং। এন্ডিং। প্রিয় ভাই ও বোন, আপনার নাম শুধু পরিচয়ের মাধ্যম নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি উপহার, একটি কোডেড আধ্যাত্মিক শক্তি। তাই নামকে অবহেলা নয়, বরং তা Unlock করুন। ইলাহি নামের শক্তি নিজের জীবনে প্রবাহিত করুন। যে ব্যক্তি নিজের এলম এবং ইসম চিনে নেয়, সে নিজেকে চিনে এবং তখনই সে আল্লাহর দিকে পৌঁছায়। যদি আপনি চান আপনার নামের ভিত্তিতে ব্যক্তিগত ইসমে_আজম ও রুহানি দিক নির্দেশনা, তাহলে Tilismati_duniya-র মাধ্যমে ইনশাল্লাহ আমরা সাহায্য করতে পারি।
Tilismati_duniya, আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়ত সম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়ত সম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন Tilismati_duniya। আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়া সম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট tilismati-duniya.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই Tilismati_duniya-র সাথে যুক্ত হন।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সবকিছুর শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের ওসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিন জাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হন। জাজাকাল্লাহু খায়রান।